আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আই আর ভাষাত হই অন্যার আঞ্চলিক ভাষাত মানে আর যতক্ষণ বুঝবেন, কারণ আমরা যখন জানন দে আর আই মমতাজের ফল এবং অন্যার এলাকারই ফল, তাহলে অন্যার এলাকার মাঝে অন্যার ধরনের হতা হইতে হওয়ার সমস্যা তো নাই। তো যারা যারা হইয়ে আলহামদুলিল্লাহ। তো আমরা ব্যক্তিগত বিষয়ে আমরা লই শেয়ার করি ফেলাই, মানে আমরা জানাই ফেলা বলি রাইতে আর ছোট ছোট বিয়ান উদ্যোগ লই এবং আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দিই। তো জিয়ান আমরা তো জানিবার অধিকার আছে এবং আমরা এলাকার মানুষ হিসেবে অংশগ্রহণ করবার জানিবার অধিকার আছে। প্রথমত দিকে এই গত হালিয়া মাত্র পাঁচ মিনিটের মাথার মধ্যে আর যারা বন্ধু আছি, আর বন্ধু হলে সিদ্ধান্ত লই দেখি আর মাত্র তিন চারজন দিয়ে এলাম আই, তারপরে আর মুক্তার সরকার ফোয়া আদিল, তারপরে আহমদ সৈয়দ চাচার ফোয়া হাসান সাহিব মিঠু, তারপরে গালিব আর বন্ধু, তারপরে আই. তো আর মানে কথা হইবার সময় সিদ্ধান্ত লই দেখি আর পুরো বাংলাদেশের মধ্যে বা আর আগেও ঈদ পালন করতে সব সময় হাই স্কুলের মাঠও যাইতাম বা খোলা মাঠত করতাম, প্যান্ডেলের মতো করি ঈদের মতো আয়োজন করতাম, দেখিলে ভালো লাগতো, ইয়ান করতেও ভালো লাগতো, ঈদের জামা যাইতাম আলাদা একটা নাম হইতো। তো আর এই আনন্দ তো দূর যাবি দিয়ে দিন দিন আর হঠাৎ সিদ্ধান্ত লই দেখি আর এভাবে বললে কেন, তো এভাবে বললে কেন হতা হওয়ার মধ্যে মাঝে মাঝে আর সিদ্ধান্ত লই ইয়ান যেহেতু খারাপ নয়, ইয়ান বেগুন বলে ভালো, খুশির একখান আমেজ তৈরি হয় ফুয়াইন্দর লাও। তো এই আর চিন্তা করছি দেখি তাহলে আর এখন করি তারা তাড়াতাড়ি আঙ্কেল ফোন দিয়ে আঙ্কেল হওয়ার দিকে আমি বলতে আলহামদুলিল্লাহ ইয়ান তো অবশ্যই ভালো। আর যেহেতু ফাঁসত্ব আমার মসজিদ করি, তাহলে বাকি ঈদের জামাত যদি আলাদা করে ঈদই শিক্ষা যদি আর এটা মারত করে কিন্তু অবশ্যই আমরা ব্যবহার তো খারাপ না লাগে, ভালো লাগে না ব্যবহার তো আমরা তো হওয়া করি, কারণ আমরা কতটা ভিত্তি করি আমরা সামনে আগাই আমরা তো ব্যবহার তো ভালো লাগবে না। আচ্ছা, তো যেহেতু আর গত হালিয়ার এই পাঁচ মিনিটের সিদ্ধান্ত ইয়ান নিয়ে আর তো এখন ইয়ান গড়িয়ে এখন জিনিস শিখিলাম দেখি ফাঁসত তো যে যারা বলবো তারা গরম করিব দি আর তো এর পরবার হইতে ইয়ান গরম না করার আর ইয়ান এক্সটেন্ড করছো, ইয়ান বাড়াই নকরিবার ব্যবস্থা করছো ইনশাআল্লাহ। তাহলে দ্বিতীয় কথা হইলে কি এটা ইয়ান গরিব বলি করে কয়েক লক্ষ টাকা দিয়া করার কিছু নয়, মাত্র পাঁচজনের সিদ্ধান্ত এই পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দিয়ে ফোনিকা তো নো খুঁজিও, মানে আর চারজন বই ঠিক আছে তাহলে এই তুই দে পাঁচশো তুই দে পাঁচশো এবার মাঝে আর এখন পাঁচ মিনিট সিদ্ধান্ত হাসিল করে আলহামদুলিল্লাহ। তো এই জিনিসটা আমি অন্তর হইলাম মূল কারণ কিন্তু ইয়ান নয়, আমি অন্তর যে তাবুর খরচ আমি খুঁজি বলাই অথবা তাবুর বিষয়টা জানা ফেলা বলে এই নয়, আমি এই গুণদান অর্জন করছি দেখি এই জিনিসটা নাই শিক্ষা হয়ে দেখি আর চাচা সাবধান।
আমরা আর এলাকার যে কি পরিমাণ মানুষ আত্ম উৎসর্গ, আত্মত্যাগী এবং ভালো মানুষ আছে, ইয়ান আসলে হাসনো বলে বোঝানো যায়। যে হইতে সাধারণত আমরা এমন কি অবস্থা নেই যে কোনোদিন এই অনর ঘর বাইন্দে অন্য মানুষ তো যাই ফিতরে যাওয়া তুললাম অথবা মানুষ তো হইল না, কারণ মানে আই ঘর বা বাজি আর পাঁচশো টিয়া দিও, নিশ্চয় কেউ কোনো কেন হন এবং অনেক কেন হন নো হইবান কেন হইবান অনগর হন বাঁধন অন ঠাই বানর বউ হইতে অনগর কে লাভা দিব আর যত কেন এবার অন রক্ত বাইরে দিবে তেন অন নো খুঁজো বাজি দিলে বিপদ পড়লে অধরে অর্ধগত ফরার আসলে তিন বছর দুই বছর, তারপরেও আমরা কোনোদিন হলিকে তো ঘরের লাগলে হ্যাঁ বাদিনে পারি দু অর্ধ বাদাম মাঝে জ্বর পড়ি যাতে ফানি ফানি করি বিজা করি তো তো হলিকে তো দশ টাকা না হলো তো নো খুঁজুন বেটাকাত পড়লে নবাজি হলে দি ফেললে তখন উগাল দিবেন না। তো ইয়ান কি এর একটা কথা যে অনে বাঁধন দে অনর্গর, কিন্তু অনে টিয়াওয়া আর জন তো ন খেলা অনগর না বাঁধন দে। ঠিক হাসানোর সম্পূর্ণ বিপরীত গজ্জে দিলে কি হাসান সাহাবতী এক ঠিক বিপরীত গজ্জে দিলে কি এই মাহমুদুল হাসানি দাদার ফ এই মাহবুব হাসান, এই মানুষ দুজন এন ব্যক্তি যে তারা আর কবরস্থান যে আর স্থায়ী নিবাস গড় হইব, আর প্রত্যেকে কিন্তু এটা দেখুন আমার আরো অবশ্যই আর ঘর আর ঘর অন্য কেউ তো বাধান করিব ইনশাল্লাহ। আল্লাহ সামর্থ্য দিয়ে, শারীরিকভাবে সামর্থ্য দিয়ে, মানসিকভাবে দিলে আর আর ঘর বা দিব না হনিকে তার পাতা করিব, মানুষের তো বিজ্ঞ অন্ন করিব, দানও গরণ করিব। এখানে আর একদিন চাচাই হওয়ার দিকে এটা তখন নাই যখন ওই তো কবরস্থান আর টিয়া তুলল হয়তো কবরস্থান কেউ দান নকরিব, ও আন্তরিকতা হয়তো হয়তো কবরস্থান কেউ দান নকরিব, দান নলব হয়তো কেন হয়তো নিজের ঘর নিজে মানতে দান কেন লইব, ইয়ান আন্তরিকতা তো হয়তো ইয়ান অবশ্যই দান আলহামদুলিল্লাহ। তো এই ধরনের আন্তরিকতার এই জিনিসটা আর শিখে দে অন্ডার ফুয়া হিসেবে আর শিখি দে আর চাচা সাবধান চাচা ও কি করতো অন্য জানলে না অন্য হবে অন্য নো দেখানো নো জানো না অন্যরা জানো না আর দায়িত্ব আর চাচা তারা যে দুইজন মা চাচা সাবধান চাচা করতো কি অন্যের মতো ফ্যান করে সুন্দর বাজারে যাবে আইরে মূলত আইরে কি অন্য হামগুড়ি থেকে বই থাকা আড্ডা মারো ও আইরে কি করতো এরকম মধ্যে রাখি মিডিয়া দিন এঙ্গুলি গিরা মারি মূলত এসপ্তাহ পর্যন্ত দুই ঘন্টা আড়াই ঘন্টা মেয়ে আড়াই এটা আর নুর কবির দাদা আড়াই দাদা বলি আর যারা বলি নুর কবির দাদা, তারপরে এনে হাসিম রিবুলার আগে দিলেন আমার মাও চাষা, তারপরে আর চাষা শাহাবুদ্দিন একেবারে প্রত্যেক দিনই হাসিম করতো। সারা হয়তো দশ জন করে ফোন লইতো, অনেক সময় একজন লইতো, অনেক সময় দুজন লইতো, নিজে ঘর তাই। এবং এর কবরস্থানে যেদিন মেরে দিয়ে টিয়া দিবসের মাঝে একজন ব্যক্তি ন বললে আয় তো কবরস্থান মেরে দিয়ে তোমার কবর তোমার ঘর বাড়িতে আর টিয়া দেওয়া না এন কেউ ন হয় কি বলে আচ্ছা আচ্ছা ন হয় ন হই কি করছে ও হদ কি মাইনসে টিয়া দিবনি ঘর বাঁধিনি আর তো আয় খরচ করি করে দিব না, আর মেডিতে হদে জ্বর এলে তারা নপাইও এখন কি হলো জেন সুযোগ ইয়ান তো আবার নপাইও সুযোগ অতলা বলে কি করছে মেডি যা লাগে বেকিন আনি ফেলিয়ে আনি করে টালো মাঝে দিনভর একদম আড়া থুইও আবার টিয়ামনো নিজে বাই দিই কিছু বাকি রেখে কিছু নিজে বাই দিয়ে। মূল উদ্দেশ্য হলো কি অনেকেই হইয়ে আই এক ট্রাক মেরে দিম, আই দুই ট্রাক মেরে দিম, আই তিন ট্রাক মেরে দিম এন হইয়ে যারা হইয়ে এর ভিতর কেউ কেউ দিয়ে আর কেউ এর ন দেয়। তো আমরা বেগুন আছে অনুরোধ হলে কি এই যে আমরা আমরা করবা দিব আশা করি আমরা তো কণিকা তো পূজা করিব, আমরা নিজ দায়িত্বে সাঁসারে দিয়ে বা দিবেন। দ্বিতীয় হতো দিকে যে টিয়া দিয়ে কারণ সামর্থ্য নাই ইতে শ্বশুরের মেরিয়ে না এবং অনেকটা রিপেয়ার করন গুছন এই হাস্তান করিবেন। তৃতীয় হতো কি যদি ইয়া অন্য কারণ হয় শরীর শারীরিকভাবে যদি আমরা অসুস্থ থাকিলে তাহলে আর আল্লাহ মেহরবানি করে দোয়া করিবেন যে এই কবরস্থান নাম কি এখন ইয়ান হলে মূল কারণ হলে একখান এই কবরস্থানের হইতে আর আশেপাশে আর ফাড়ার ভিতরে অলরেডি কিন্তু আমার ওই আর ওই আর খালাব্বা জিয়াউর মাস্টারের ঘর একটু তৈরি করে এমনকি এদূর পর্যন্ত আর এমনকি রুহুল আমিন চাচার ঘর একটু তৈরি করে আর এমনি শেষ পর্যন্ত টোটাল এই এলাকা আমাদের মিনিমাম দুই আড়াইশো নব্বই ঘর এই দিন ঘরের মানুষের কবরস্থানের দিকে ইয়ান। তো ইয়ান এর ভিতর কিন্তু খবরের পরে অসংখ্য মানুষ মারা গিয়ে আর আত্মীয় ভিতরে কেউ খবর নয়। তো আমি নিজেই আর হুজুর যখন জীবিত আসে তখন আমি নিজেই দুই তিনবার বললাম এবং একজন কয়েকজন মারা গিয়ে ও সময় আমি হুজুর কাছে যাই হুজুর হয়তো দিলে তো আলহামদুলিল্লাহ কিন্তু আর নখা দাও ইয়ান বুঝি দিয়ে খবর দিব। তো এম হইলে বেশ কয়েকজন আমি নিজে বললাম ন বলে। তো আমরা কাছে হাত জোর করে অনুরোধ করলে কি আর ইয়ান লইরে ফেলে রাখিলে আগামী ছয় মাস নয় ছয় বছরও কোনো কিছু করানো যাইব, কোনো উন্নয়ন হইব, সংস্কার হইব, কোনো আর ব্যবহার হইব। তো আমরা কাছে অনুরোধ করলে কি এইভাবেতে আজিও যে আর ফাড়ার ভিতরে আর এই কবরস্থান কেন্দ্রিক যারাই মরিব যেখানে একজন যদি ইন্তেকাল হইলে ইনশাআল্লাহ আজিজ আর অবশ্যই চেষ্টা করবেন কি এটা খবর দিব না। এবং ইয়ান দিলে জিয়ারতখান শুরু হইব, কবরস্থানের সুরত মাইন হইব, ইয়ান সম্পর্কে মানুষ দশজন চিন্তা করিব এবং হব দিকে না খবর খবর দিয়ে দেন না মেডি ফুরি যাবে না আর একটা তুলিবি এমন হইব। তো আর হয়তো বেশি লম্বা হয়ে যাবে অন্য কাছে কম চাই ঈদের দিন যেহেতু কোরবানির ঈদ নয় সেটা সময় বেশি একটা করে কথা হইবে আমরা তো গুসা নন তো আমরা দুই কথা হই মেহরবানি করি।
দ্বিতীয় হত কি আর প্রথম কথা শেষ। দ্বিতীয় হত কি এই কবরস্থানের বিষয়টা লইলে আর তো একটা সময় মাঝে কবরস্থান নৌকা আসছিল এবং কেন্দ্রীয় মসজিদ কবরস্থান আমরা তো জানুন মানে ইন্দি দের ইন্দি তুলের এরাই ক্যান্সার থাকি যে আবার ধরা পড়ে, যেহেতু জায়গার সংকট মানুষ বেশি হয়ে বিশাল এলাকার মাঝে ইয়ান একখানি। তো আর এই কবরস্থান নাম আর ঠিক আজ হইতে পাঁচ বছর আগে নছিল, দশ বছর আগে, এখন আলহামদুলিল্লাহ আছে। এখন আর দ্বিতীয় চিন্তা হইতে কি ইয়ানোর কেঙ্গুরি বাড়া যায়, সংস্কার করা যায়। কারণ আমরা জানুন আজ এই মুহূর্তের মাঝে আড়াইশো পরিবার হিসেবে হবে, আগামী বছর ঈদ হইতে হইতে হয় তিনশো হইতে সাড়ে তিনশো পরিবার হইতে পারে। তো এভাবে করে ক্রমান্বয়ে বাড়ি বলে আর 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 বলা বলি আর কবরস্থান তৈরি করে বাট আর ফলটাও তো আমার দায়িত্ব। অন্য এলাকার অন্য যখন ফোন করা আছে ইটার কবরস্থান আমার দায়িত্ব নয় না, ইটার উঠতে গেলে আমরা তো মেহরবানি করে অন্যের কাছে হইম দেখি অনুরোধ দেখি আমরা প্রত্যেকেই এই খবর লইয়া চিন্তা করিবেন দেখি কিভাবে এই কবরস্থানের ইন আবার আমরা আরো বলব কেউ শিখে দিলে মেহরবানি করে মনে করিবেন। অন্য পক্ষ তো আর হইতে অনিয়ান অন্য চিন্তার বিষয় অন্যরে চিন্তা করিবেন হইতে দিও। অন্য কবরস্থানের ফাঁসত দিন জেসারি হোক বাড়াই বললা বলি হলে যেহেতু ইয়ান সামান্য।